কচু শাকগুলো আপনারা এভাবে প্রথমে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিলে আপনার যে কচুর একটা গলা ঘ্যারঘ্যারানি করে বা চুলকাবে সেটা থেকে পরিত্রাণ পাবেন। তো এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আপনারা পানিটা ফেলে দেবেন। এরপরে আপনারা একটা তাওয়া বা কড়াই নেবেন, এরকমভাবে পেঁয়াজ, রসুন, তারপরে একটু কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে তেল এবং লবণ দিয়ে আপনারা এটাকে ভেজে নেবেন। তারপরে আবার শাকগুলো ঢেলে দেবেন। এরপরে নাড়াচাড়া করবেন এবং শাকগুলো তেলে ভেজে একদম সুন্দর করে শেষ হয়ে যাবে। তখন আপনারা লবণ চেখে দেখে এরপরে নামিয়ে ফেলবেন এবং এর মধ্যে একটু টক দিতে পারেন, একটু তেঁতুল দিতে পারেন, একটু লেবুর রস দিতে পারেন, যাতে করে গলা ঘ্যারঘ্যারিটা না হয়। এভাবে আপনারা কচু শাক সুন্দর করে রান্না করে খেতে পারেন। তাহলে কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। বাসার আঙিনায় কিন্তু আপনারা লাগাতে পারেন, বিশেষ করে বেলকনিতে। আমরা কিন্তু বেলকনিতে লাগিয়েছিলাম। তো বাজার থেকে যেই কচু শাকগুলো কিনে আনবে সেটার গোড়াটার থেকে আপনারা লাগিয়ে দেবেন এবং মাথা থেকে খেয়ে ফেলবেন। ওই গোড়া থেকে আবার কিন্তু পোর্ট হয় এবং সেখান থেকে আবার কিন্তু এটা হয়। তো এভাবে আপনারা কিন্তু কচু শাক খেতে পারেন, তাহলে শরীরের যে আয়রনের ঘাটতি রয়েছে সেটি কিন্তু পূরণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এভাবে আপনারা কচু শাক রান্না করে খাবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন।